চর্বিটা প্রেশার কুক করার আগে আগে দেবো। এই দু তিন দিন চার দিন হয়ে গেল যে নিচ থেকে আমাদেরকে কমপ্লেন করে যায় সিকিউরিটি গার্ড। আর ভাড়া বাড়িতে থাকতে গেলে কিছু করতে হয়, নিজের বাড়ির মতো থাকা যায় না। তো আজকে যদি এটা আমার নিজের বাড়ি হতো তাহলে হয়তো এত কিছু ভাবতে হতো না। গুড মর্নিং সবাইকে, আজকে নতুন আরেকটি দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে হচ্ছে পৌনে দশটা, উঠেছি আমরা অনেকক্ষণ আগেই, কিন্তু দিন শুরু করতে রবিবার দিন এরকমই বেশি লেট হয়ে যায়। মাসি কালকে আসেনি, ডুব মেরেছিল কাজে। কি জন্য মাসি জানা?
বড় শরীর
ও হ্যাঁ, পরশু দিন যা রোদ ছিল, পরশু দিনই না তার আগের দিন না মাথা ঘুরে পড়ে, হ্যাঁ পরশু দিনের আগের দিন প্রচুর রোদ ছিল, তো মাথা ঘুরে পড়ে গেছিলো।
তার আগের দিন।
তো কালকে ওই জন্য ডাক্তার দেখাতে গেছিলো, মানে প্রচুর রোদ ছিল। আর কালকে থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে এত সুন্দর ওয়েদার। কিন্তু আজকে সকাল থেকে দেখো আবার মানে যেই কাজ সেই হয়ে গেছে। কালকে রাতেই আমরা ভাবছিলাম যে আজকে যদি বৃষ্টিটা কন্টিনিউ না হয়, কালকে তো ঝড়টা বেশি হয়েছিল, বৃষ্টিটা দু তিন মিনিটের জন্য হয়েছিল, ওই ঝাপটানি বৃষ্টি যেটা হয়। আজকে আমাদের বাজার যাওয়ার কথা ছিল, কারণ আজকে আমরা শেষ বাজারটা করে কমপ্লিট করে নিতাম। তারপরে একটা সপ্তাহ আছে, আগের আগের রবিবারটা আমরা একটু ফ্রি রাখতে চেয়েছিলাম, কিন্তু সকালবেলায় মিস্টার সিনহাকে, সকালবেলা না রাতেই মিস্টার সিনহা মানে ফোন আসে যে আজকে অফিস যেতে হবে, ওই দুপুর নাগাদ, দুপুরে খাওয়া দাওয়া করে আড়াইটা তিনটে নাগাদ অফিস চলে যেতে হবে। তো আজকের বাজারটা আর করা হলো না। আর এখনও ধরো রান্নাবান্না শুরু হয়নি, এমনও নয় যে তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়ে বাজারটা করে চলে আসবো, সেটাও হবে না, কারণ দিনটাই শুরু হয়েছে এখন, আমার হয়নি পৌনে দশটা বাজে, এখনও পর্যন্ত আমাদের শুধুমাত্র চা খাওয়াই হয়েছে। এখন বাজার করতে যেতে হবে, কি রান্না হবে না হবে, কয়েকদিন ধরে রবিবারে আমাদের কোনো রান্না বান্না হচ্ছে না। ওই জন্য আজকে ঠিকই করে রেখেছিলাম যে আজকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে বাজার যাবো। কালকে রাতে তো এরকম বলে দিল যে রাত দুপুরবেলা বা অফিস যেতে হবে, কখন আসবে সেটা ঠিক নেই, যখন আসবে আসবে, রাতের দিকে আজকে বাজারটা যাব, সকালবেলার দিকে বাড়িতেই থাকবো, রান্না বান্না করবো। ও এখন বাজার যাবে। আর এখন তো ডেলি রবিবার করে সকালবেলা যারা চাঁদার জন্য লোক চলে আসে, তো এখন গেছে হচ্ছে আশেপাশে কোনো একটা ক্লাব থেকে চাঁদা নিতে এসছে, তো তার জন্যই গেছে। কথা বলছে। সবার বাড়িতে রান্না বান্না শুরু হয়ে গেছে, এখন দশটা বাজে। আমাদের বাড়িতে এখন ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে হয়তো। আমাদের বাড়িতে এখন শুধু চা খাওয়া হলো, এখন যাওয়া হচ্ছে বাজার, তারপরে এসে পরে এগারোটা সাড়ে এগারোটার সময় খাওয়া হবে মনে হয় ব্রেকফাস্ট। রবিবার দিন তাড়াতাড়ি করে না উঠতে গেলে সমস্ত কিছু লেট হয়ে যায়। এই যে একজন রেডি হয়ে গেছে, বাবার সাথে যাবে বলে, বাবার পিছু পিছু ধরেছে। যাও সবজি বাজার করে নিয়ে আসো। সবজি বাজার কিছু করতে লাগবে না, সবজি সবই আছে, শুধুমাত্র ইয়ে করতে হবে, কি খাবে, মাটন চিকেন যেটা খাবে নিয়ে আসো। আর যেটাই আনবে বাবা অল্প করে আনবে। কি হলো, কোন দিকে? জুতোটা নিয়ে যেতে না আমার।
কোথায় আছে তাও?
দিব মাসি, আমার জুতোটা কোথায় গো? একটু দাও না কোনো কিছুতে ভরে, পারছি না আর খালি পায়ে হাঁটতে। প্যাকেটে, ক্যারি প্যাকেটে ভরে দিয়ে দাও। এই যে যেখানে আছে ক্যারি প্যাকেট, এই যে এটাতে ভরো। ও বাবা ছোট।
এটা কি ঠিক হবে?
হ্যাঁ, রবিবার ছাড়া এগুলো কাজ করার সময় থাকে না। চলো চলো, এ নাও, ভালো মতো ধুয়ে রাখা আছে জুতোটা। যা, বাবাকে বিরক্ত করবে না, আস্তে আস্তে নামো। এখন গেল, কখন আসবে তার নাই ঠিক। প্রথমে দিবে হচ্ছে জুতোটা ঠিক করতে, তারপরে যাবে হচ্ছে চিকেন মাটন যা পাবে তাই নিয়ে আসবে। আর এদিকে হচ্ছে মাসিকে বললাম ঘরটা ঝেড়ে দিতে, কালকে প্রচুর ঝড় হয়েছে না, আমি তো কোনো রকম মুছে দিয়েছিলাম, সকালবেলা ঝেড়েছি, তারপরে আবার ধুলো হয়ে গেছিলো, দিয়ে আর ঝাড়তে পারিনি, মুছে দিয়েছিলাম। তো প্রচণ্ড ধুলো ধুলো হয়ে আছে, ঝাড় না দিয়ে মুছতে গেলে যেটা হয় আর কি। আর যা ঝড় হয়েছিল কালকে, মাসিকে বললাম শুরুতেই তুমি আগে ঝাড়টা দিয়ে ঘরটা পরিষ্কার করো, নাহলে খালি পায়ে হাঁটতে পারছি না জানো, প্রচণ্ড কষ্ট হচ্ছে, মনে হচ্ছে খালি ধুলো জমে আছে ঘরে, ধুলো জমে আছে। এখনও ব্রেকফাস্ট হয়নি, ছাতু নেই, দেখি পারলে মাসিকে দিয়ে ছাতুটা নিয়ে আসি। আমাদের না আর আনা হবে না, মাসিকে দিয়ে আনে করি। বাজে এখন ওই পৌনে এগারোটার মতো। এই যে নিয়ে এসেছে হচ্ছে মাটন, আজকে মাটন রান্না হবে। মাসি সমস্ত কিছু রেডি করে দিয়েছে। এই যে বড় বড় করে মাটনের জন্য আলু কাটতে বলেছে, যেহেতু প্রেশার কুক হবে টেনশন নেই সিদ্ধ হওয়া। আর মশলাও এদিকে বাটা হয়ে গেছে, শুধু টমেটোটা কাটা বাকি আছে। পেঁয়াজটাও কেটে মাসি জলে ডুবিয়ে রেখেছে। আর আমি এখানে এই যে তেল দিয়ে দিচ্ছি অল্প করে, মাটনে তো তেল বেশি লাগে না। এবার রান্নাটা শুরু করব। প্রথমে আলুটা ভাজবো, একটু লবণ হলুদ দিব, দিয়ে আলুটা ভেজে নিই। আলু না ভাজলে মাংসের ঝোলটা একটু ঘন ঘন হয়ে যাবে, ওই জন্য একটু কড়া করে আলুটা ভাজবো লাল লাল করে। এগুলো খোলা না খুব টাফ ব্যাপার। তুমি টমেটোটা কেটে দাও মাসি, একটু কুচি কুচি করে, বেশি কুচি না করলেও হবে। শুরু করি এবার রান্নাটা। একদিন মানুষটা বাড়িতে থাকে। আলুগুলো ভাজা চাপাচ্ছি। মিজু ওদিকে বাবা থাকতে গেলে ওর মাথা খারাপ হয়ে থাকে, বাবাকে নিয়ে এটা করবে ওটা করবে সেটা করবে। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা ভাজতে চাপাবো। তার জন্য গোটা গরম মশলা যা যা আছে দিয়ে দিলাম। আর বাইরের রোদটা দেখেছো? কালকেই বাবারে ফুটছে কত এলাচগুলো, ফুটে ফুটে ছিটিয়ে পড়ে যাচ্ছে। কালকেই ভেবে রেখেছিলাম যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, অনেকদিন মাটন খাওয়া হয়নি, তো ঠিক আছে তাহলে কালকে রবিবার দিন নিয়ে আসবে হচ্ছে মাটন। ও বাবা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ উঠে গেছে, কিন্তু ইচ্ছা যদি যেহেতু হয়েছে।
যতই রোদ গরম হোক, একবার যখন ভেবে নিয়েছি তখন করতেই হবে। পেঁয়াজটা কম করে দিয়েছি, কারণ পেঁয়াজ কম করে না দিলে না ঝোলটা অনেক বেশি ঘন হয়ে যায়। এটা এখন ভাজা হবে লাল লাল করে, আঁচটা বাড়িয়ে দিই। আর এদিকটা দেখো কি অবস্থা, বাবা নাজেহাল অবস্থা। ওর বাবাকে ওই ছোটো গাড়িটাতে বসে থাকতে আর ও পেছন থেকে পিপ পিপ করে। কি আর তোমার নামে কিছু বলতে গেলে তোমার চিন্তা ধরে যায়? হ্যাঁ, তোমার চিন্তা ধরে যায়? পিপ পিপ কি করছো? শুরু হলো, এখন সারাদিন চলবে এরকম। আজকে রান্না বান্না সেরকম কিছু নেই, শুধু এটা। আর কালকে রাতে যে পাঁপড় ভেজে রেখেছিলাম, দেখেছো? আমি যখন রাখি তখন কিন্তু মানে জানতাম ভুলে যাব ঝোলের সাথে খেতে। এই যে কোনাতে রেখে দিয়েছিলাম যাতে নরম না হয়, ভুলে গেছি। ভালো হলো, আজকে আর করতে হবে না। আজকে এই পাঁপড় ভাজা আর মাটনের ঝোল। তুমি কিছু নেবে নাকি?
না।
বলছে অ্যামাজন গ্রেট ইন্ডিয়ান সেল শুরু হচ্ছে কিছুদিন পর থেকে, তা আমি ওটাই বলছি তুমি কিছু নেবে নাকি? আমাদের যা নেওয়ার হয়ে গেছে, আর কিচ্ছু নেওয়ার ব্যাপার নয়। এখন কিছু অর্ডার করলেও আমরা হাতের কাছে পাবো না, কারণ হচ্ছে তার আগেই আমরা বেরিয়ে যাবো। এই যে আমার মাটনটা, মাটন বলছি, মশলাটা হালকা হালকা কষানো হয়ে গেছে। পুরোপুরি কষাবো না, পুরোপুরি কষিয়ে যদি মাটনটা দিতে যাই না, মাটনের সাথে আবার কষাতে হয়, দিতে গিয়ে মানে মশলাটা পুরো পোড়া হয়ে যায়। ওই জন্য হালকা একটু কষিয়ে নিয়েছি। এবার মাটনটা দিয়ে দেবো। ও চর্বিটা আছে, আর চর্বিটা আলাদা করতে হবে। চর্বিটা প্রেশার কুক করার আগে আগে দেবো। আজকে মাটনটা খুব ভালো এনেছে, বলে দিয়েছিলাম আগে থেকে ছোট ছোট পিস করে আনবে। আর এখানে মাটন মাটনটা কষতে বসিয়ে দিয়েছে, এই ফাঁকে লাইনে চলে গেছে। মাসিকে দিয়ে আগেই আজকে মাংসের মশলাটা বাটা করিয়েছিলাম যে তুমি বাকি সব কিছু পরে করবে, আগে মশলাটা বাটো। আমি জানি কারেন্ট যাবে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, মানে এখন টাইম নিয়ে মাংসটাকে ভালো করে কষাচ্ছি। আর এদিকে গরম জলে বসিয়ে দিয়েছি। লাইটের আলোতে দেখে মনে হচ্ছে মাংসটাকে কালো কালো লাগছে। লাইটের লাইট তো নেই, কারেন্ট চলে গেছে না, আলোটা এমনভাবে পড়ছে। কিছুটা কষানো হয়ে গেছে, মিসেস নাকে দেবো প্রেশার কুক করার আগে একটা ছোট দেখে পিস দিই, না হলে বলবে যে কষা মাংস কেমন হয়েছে না হয়েছে, না খেয়ে বুঝলে কি করে বুঝবে লবণ হলো না হলো না। ছোট দেখে পিস। বাজে এখন বারোটা, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। এই প্রেশার কুক করে নিয়েছি, তিন চারটে সিটি দিলাম। যেহেতু আলুগুলো বড় বড় আছে তো মাংসের পিসগুলো আজকে অনেক ছোটো ছোটো করতে বলেছিলাম, তো ছোটো ছোটোই করে নিয়ে এসেছে। কী হয় বলো তো, নরম না হতে গেলে মাটনটা বিশেষ করে নরম না হতে গেলে মাসি মাসি বলছি মিশু খেতে পারে না, ওই জন্য বাচ্চাটা খেতে পারে না, তো ওই জন্য বিশেষ করে বলেছিলাম যে একদম ছোটো ছোটো করে নিয়ে আসতে। তো যাই হোক, বারোটা বেজে গেছে, স্নানে যাবো। আজকে তো আমাদের ধরো খাওয়া দাওয়া করে বেরোনোর কথা ছিল, যে শেষ কিছু বাজার ছিল সেগুলোকে করে নিতাম, কিন্তু হবে না। মিস্টার সিনহা দুটো আড়াইটা নাগাদ বললো যে দুপুরের খাওয়া খেয়ে বেরিয়ে যাবে। আর এদিকে এত রোদ উঠেছে, দেখো কত রোদ উঠেছে। একটা দিন যদি ওয়েদারটা ভালো থাকতো সেটাও ভালো থাকলো না। এই যে আমরা খেতে বসে গেছি, আজকে অনেক তাড়াতাড়ি খেতে বসে গেছি, মাত্র দেড়টা বাজে। আমি খাবো, আমি টেস্ট করে নিয়েছি আগে, দারুণ হয়েছে। কটা বাজে এখন? আড়াইটার মতো। আজকে তো আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে দুটোর মধ্যে, কারণ হচ্ছে মিস্টার সিনহা বেরিয়ে যাবে অফিসের জন্য, ওই জন্য। কত কাজের, রবিবার দিনে অফিস যাচ্ছে, তাড়াতাড়ি আসার চেষ্টা করো, রবিবার দিন তো একটু ঘুরতে যেতে মন করে। ভাল লাগছে সাদা টি শার্ট পরে, এত রোদ, সাদা ছাড়া আর কি পরবে, হ্যান্ডসাম লাগছে। না কিছু করতে হবে না, হ্যান্ডসাম হাসি দিচ্ছে দেখো, লজ্জা পেয়ে গেছে, লজ্জা। টাটা, চলো ঘুমাবো আমরা। সাদা জামা পরতে একদমই পছন্দ করে না, আমি ওকে জোর করে করে সাদা জামা পরাই। মানে সাদা সাদা কালারে এতটা ওর ইয়ে, বলে যে হালকা কালার পরলে আমাকে ভালো লাগে না। আর এই গরমে বলো, রোদ গরমে যত সাদা পরবে তত বেশি ভালো। সবসময় কালো কালো পরবো, আমি জোর করে করে সাদা টি শার্ট শার্ট সব কিছু পরাই, ভালো লাগে সাদা জিনিস, যে কোনো মানুষকে ভালো লাগে, কালোটাও যে কোনো মানুষকেই ভালো লাগে। মানে নিজে ক্যারি করার উপর ডিপেন্ড করে, যে কোনো কালারই, যে কালারটা তুমি বেশি ভালোভাবে ক্যারি করতে পারবে সেটাই তোমার উপর বেশি ভালো বানাবে। কালারের উপর কোনো কিছু ডিপেন্ড করে না, বিশেষ করে গায়ের রং বা কিছু। যাই হোক, ওর যেটা পছন্দ, আমার আজকে ভালো লাগছিলো। এই রোদের মধ্যে বললাম কালোই কালো পরো না, সাদাই পরো। টি শার্ট পরে আজকে তো অফিস বলতে সেরকম ফর্মাল অফিস নয়, জাস্ট কাজ আছে ওটাই। যা আড়াইটা বাজতে চললো, মিশুকে ঘুম পাড়ায়, ওকে এখন ফোন দিয়ে শান্ত করে রাখা হয়েছে। দেখো বলতে বলতে বাবার খোঁজ, বলতে বলতে এখন বাবার খোঁজ করবে। তো চলো ঘুমাবো, বাবাকে খুঁজবে, বাবাকে খুঁজবে। দেখো বললাম বাবাকে খুঁজছে। কি হয়েছে, কাকে খুঁজছো তুমি, কাকে খুঁজছো? চলো ঘুমাবো। এদিককার দরজাগুলো লাগিয়ে দিই, কারণ কখন আবার ঝড় শুরু হয়ে যাবে, বৃষ্টি শুরু হয়ে যাবে, আবার আমাকে ঝাড়া মোছা করতে হবে। মাসি বলল তুমি কালকে ঝড়ের পর ঝাড়া মোছা করেছো? আমি যত ঝাড়িনি, সকালবেলা যেহেতু একবার ঝেড়েছে।
বাবা বাবা
চলো ঘরে চলো।
বাবা।
ওই তো বাবা ঘরে আছে, চলো। বললাম বাবাকে খুঁজছে। কি হয়েছে, বাবা হুঁশ হয়ে গেছে। ওই যে চলে গেল অফিস, আসবে কখন জানি না, এটা একজন জানে না।
চলো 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 ঘুমাবো। বাজে এখন ওই বিকেল ছটা মতো, ছটার সময় পুরো গুটগুটে অন্ধকার। মিস্টার সিনহা তো এখনো পর্যন্ত আসেনি। আর গাছে জল দিতে হবে, গাছগুলো একদম শুকিয়ে গেছে। সন্ধ্যা দিতে এসে দেখছি যে তুলসী গাছে তো জল রোজই পড়ে, কিন্তু বাকি গাছগুলোতে জল দেওয়া হয় না। এই কারি পাতার গাছ, এই যে জবা গাছ, মাটি পুরো শুকিয়ে ফেলেছে একদম। দায়িত্ব মাসির আছে, কিন্তু মাসি ভুলে যায় দিতে। আমি দিয়ে দিলাম। এখানে আবার গাছে জল দিলে একটা সমস্যা হয়, কারণ হচ্ছে এই যে ট্রেগুলো রয়েছে, এর নিচের এই ট্রেগুলো রয়েছে না, নিচে ট্রে দেওয়া আছে, ট্রেগুলো না অনেক দিন ধরে থাকার কারণে পুরো ফেটে ফেটে গেছে। প্রতিটাতে ট্রে দেওয়া আছে, কিন্তু ব্যাপারটা কি হয়ে যায়, গাছে জল দিলে ট্রেতে পড়ে, আর ট্রেতে থেকে নিচে যেহেতু ফেটে গেছে, জলগুলো সব গড়িয়ে গড়িয়ে তিনতলা চারতলা, তিনতলাতে, আমি তো পাঁচতলাতে থাকি, ওখান থেকে সব নিচে জলগুলো পড়ে। আর সবার ব্যালকনিতেই ধরো জিনিসপত্র রাখা থাকে, দিয়ে পড়ে। বুঝতেই পারছো রেন্টের ঘরে থাকতে গেলে কি অবস্থা হয়, কত দিক ভেবে চিনতে চলতে হয়। দরজাটা বন্ধ করে দিই, আমাদের বেরোনোর ব্যাপার আছে। পুরো বাড়ি ঘরের লাইট ফাইট বন্ধ করে দিয়েছি, এত গরম না থাকা যাচ্ছে না বুঝলে। এসির বাইরে লাইটগুলো বন্ধ করেই রাখছি, আর সবসময় এসিটা চলছে তো ওই জন্য লাইটটা মেনটেন করার চেষ্টা করছি। হ্যাঁ, লাইট কী হয় বলো তো, জলটা দিলে পুরো নিচে জল যায়। আমি যেরকম জল দিতে গেলে একটু ভেবে চিন্তে জল দিই, আর মাসি কী করে, মাসি তো ধরো যাতে দুদিন না দিতে হয় তার জন্য বেশি বেশি করে জল দিয়ে দেয়। আর কি সব জলগুলো মানে ওরকম ড্রেনেজ সিস্টেম করাই আছে, মানে টবের নিচে বেশি বড় করে একটু ফুটো করা আছে যাতে জলগুলো পুরো বেরিয়ে যায়। আর ট্রেটাও গেছে অনেক দিন ধরে ফেটে, চেঞ্জ করা হচ্ছে না। দেখে দেখতেই তো পাও যে মিস্টার সিনহার টাইম নেই, কখন গিয়ে আর ট্রে কিনে নিয়ে আসবো, অনেক দিনই হলো। আর এই দু তিন দিন চার দিন হয়ে গেল যে নিচ থেকে আমাদেরকে কমপ্লেন করে যায় সিকিউরিটি গার্ড। আর নিচে যেহেতু গেটের কাজ হচ্ছে না, ওখানে ধরো প্লাস্টার ফ্লাস্টার হয়, জলটা নিচে গিয়েও পড়ে। আর এই কদিনে আমি যেদিন জল দিই সেদিন তো অত বেশি করে জল দিই না, কম করে, কারণ আমার তো জানা আছে। আর মাসি দিতে গেলে তো ওইভাবেই দিয়ে দেয়, আর নিচ থেকে কমপ্লেন আসে। ভাড়া বাড়িতে থাকতে গেলে এরকমই হয়, চিন্তা ভাবনা করে সব কিছু করতে হয়, নিজের বাড়ির মতো থাকা যায় না। হ্যাঁ, আমি রেন্ট দিচ্ছি, টাকা দিচ্ছি ঠিকই আছে, কিন্তু তাও নিজের বাড়িটা নিজের বাড়ির মতো নয়। মনে করতে হচ্ছে নিজের বাড়ি, কিন্তু ওই যে ভেবে রাখতে হচ্ছে আজকে যদি এটা আমার নিজের বাড়ি হতো তাহলে হয়তো এত কিছু ভাবতে হতো না। সবাইকেই ভাবতে হয়। আর সত্যিই তো আমারও ব্যালকনিতে জিনিস মেলা থাকে, উপর থেকে যদি জল পড়ে তো আমি তো বলবোই, তাই না? সেরকম নিচের যারা আছে তারা বলে। নামো নামো নামো, বিছানা থেকে নামো।
গ্রিন পরে একদম গ্রিন গ্রিন হয়ে গেছে। সোয়া সাতটা বাজে, মিসেস না অফিস গেছিলো কটার সময়? আড়াইটার সময়, এসছে হচ্ছে সাতটার সময়। মিশুকে পড়াশোনা করিয়ে ঘরে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন আমিও রেডি হয়ে নিয়েছি। মিসেস না বললে বাজার মানে আসা যাচ্ছে না রাস্তা দিয়ে, এত ভিড়। কিন্তু দেখি কোথায় যাই না যাই, কিছু জিনিস তো কেনার ছিল, সেগুলো পারবো কিনা এখন মিশুকে নিয়ে ভিড়ের মধ্যে সেটাই চিন্তা করছি। যাই, চলো চলো বাইরে বেরোই। আজকে যা গরম, রাস্তাতে বেরিয়ে পড়ে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ধরে রাস্তাতেই ফেসে আছি। এত জ্যাম আর এত গাড়ি, মানে একটু একটু করে এগোচ্ছি। আজকে রবিবার, সবাই শপিং করতে বেরিয়েছে। ভাগ্যিস আমরা শপিংটা আগে করে নিয়েছি বলো, নাহলে এরকম না কতক্ষণে আমাদের গন্তব্যস্থলে গিয়ে পৌঁছাবো সেটাই হচ্ছে ব্যাপার। সাড়ে সাতটা বেজে গেছে, দেখি আস্তে আস্তে এগোই এত ভিড় পার করে। পেলে কিছু? বাবার জন্য শার্ট দেখা হচ্ছে, দুই বাবার জন্য, কিন্তু পছন্দ হচ্ছে না একটাও। ফর্মাল টাইপের নিতে হবে বাবাদের জন্য, তাই না? মাগো, এটা হাফ ফুল?
ফুল ফুল
হ্যাঁ নিতে পারো, কোনো অসুবিধা নেই।
বাবাকে হাফ পরে নাকি? বাবাকে হাফ পরবা হয়।
তোমার বাবা তো হাফ পরে।
হ্যাঁ, হাফই নিতে হবে, ফুল নিলে হবে না। হাফ শার্ট আছে?
এদিকে আরো আছে, দেখতে পারো। আমরা সবার জন্য শপিং করে নিয়েছি, শুধু আমার বাবা আর দাদার জন্যই নেওয়া হয়নি, ভুলে গেছিলাম, আজকে হঠাৎ করে মনে পড়েছে। না, বাবার জন্য ফর্মাল দেখতে হবে, দাদার জন্য এরকম ক্যাজুয়াল দেখতে হবে।
এখানে
এটা একটু, এটা একটু দেখা তো, ভালো আছে। ওটা একটা গ্রে কালারের আছে, তাই না? ভালো লাগছে।
সাইজ নেই, forty four,
এটা ফুলই হবে হয়তো, হাফ নেই না এখানে।
forty four size.
আমরা ঢুকলাম আর বেরোলাম, কিচ্ছু পছন্দ হলো না, বাবাদের জন্যও না আর নিজের জন্যও না। যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজ নেই, আর যেগুলো পছন্দ হচ্ছে না সেগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। খুব একটা জিনিসপত্র নেই। যাই এখন বাড়ি। রান্নাঘরে দুটো লাইট আছে, তার মধ্যে হচ্ছে একটা ইনভার্টার, একটা হচ্ছে নর্মাল লাইটের। তো আমার যেটা মানে ইনভার্টারের সেটা গিয়েছে খারাপ হয়ে, তো ওটাই হচ্ছে সব থেকে বড় লাইট। আর রান্নাঘরের দুটো লাইটের মধ্যে একটা ছোট একটা বড় আছে। ইনভার্টারটাই খারাপ হয়ে গিয়ে যা কি অবস্থা হয়েছে, হঠাৎ করে রান্না করতে করতে কারেন্ট নেই। কি ব্যাপার কি ব্যাপার কারেন্ট চলে গেছে? আমি তো ভাবছি গোটা বাড়ির লাইনই উড়ে গেছে হয়তো। তারপর দেখছি না, আমাদের কারেন্টটাই খারাপ হয়ে গেছে, ইনভার্টারের কানেকশানটাই। তো কারেন্ট গেছে, বুঝতে যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম মুখ টুক ধুয়ে, এই ঘরে ঢুকবো কি তার আগে কারেন্ট চলে গেল, এসি বন্ধ, তারপর আবার ফ্যান কমিয়ে কথা বলছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে যেন কোনো কাজটাই হলো না, সকাল থেকে মানে কি করলাম, শুধু রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। ভেবেছিলাম আগে বেরোবো, কালকে থেকে প্ল্যান করে রেখেছিলাম, সেটাতে কালকে রাতে নোটিশ দিয়েছে যে আজকে অফিস যেতে হবে, তো অফিসটাই হলো, মেনলি অফিসটাই করা হয়েছে, বাকি কোনো কাজই আমাদের হলো না। বেরোলামও সাড়ে সাতটার সময়, তারপর গিয়ে পরে শুধু বনবন করে ঘুরেই বেরোলাম, কোনো কাজই করতে পারলাম না। আর আজকে হয়তো মনও ছিল না, ওই জন্যই কাজ হলো না। যেদিন মন না থাকে সেদিন কিছুই হয় না। ঠিক আছে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে দিও ভিডিওতে। কালকে দেখা হচ্ছে, বাই। আজকে বলারও ইন্টারেস্ট নেই, দেখছো কি অবস্থা। বাই।